আজকের প্রথম প্রশ্ন, কি খেলে দ্রুত গ্যাস অ্যাসিডিটি কমে? অপশন কালোজিরা, পেঁয়াজ, আদা নাকি রসুন? সঠিক উত্তর আদা। বৈদ্যুতিক পাখা ধীরে ধীরে ঘুরলে বিদ্যুৎ খরচ কেমন হয়? অপশন কমে, বাড়ে, একই থাকে নাকি খরচ হয় না? সঠিক উত্তর একই থাকে। কোনটিকে আদর্শ খাদ্য বলা হয়? অপশন দুধ, ডিম, মাছ নাকি মাংস? সঠিক উত্তর দুধ। কোন গ্রুপের রক্তকে সার্বজনীন গ্রহীতা বলা হয়? Option A, B, A B নাকি ও? সঠিক উত্তর এ বি। কোন গ্রুপের রক্তকে সার্বজনীন দাতা বলা হয়? Option A, B, A B নাকি ও? সঠিক উত্তর ও। তাসের ঘর শব্দের অর্থ কী? অপশন সর্বনাশ, ভণ্ড, তামাশা নাকি ক্ষণস্থায়ী? সঠিক উত্তর ক্ষণস্থায়ী। পৃথিবীর প্রথম সৃষ্ট জীব কোনটি? অপশন এমিবা, বাদুড়, বানর নাকি তেলাপোকা? সঠিক উত্তর এমিবা। ফেসবুক কত সালে আবিষ্কৃত হয়? অপশন দুই হাজার এক সালে, দুই হাজার দুই সালে, দুই হাজার তিন সালে নাকি দুই হাজার চার সালে? সঠিক উত্তর দুই হাজার চার সালে। পৃথিবীতে কোন প্রাণীর সংখ্যা সবচেয়ে বেশি? অপশন প্রজাপতি, পিঁপড়া, সাপ নাকি মাকড়সা? সঠিক উত্তর পিঁপড়া। উড়োজাহাজ তৈরির জন্য কোন ধাতু ব্যবহার করা হয়? অপশন তামা, লোহা, অ্যালুমিনিয়াম নাকি দস্তা? সঠিক উত্তর অ্যালুমিনিয়াম। আজকে এ পর্যন্ত বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী নতুন একটা ভিডিওতে।